ওম শান্তি। আজকের মুরলির তারিখ পনেরোই জুন দু হাজার চব্বিশ, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, মায়াজিত হওয়ার জন্য গাফিলতি করা ছাড়ো। দুঃখ দেওয়া আর দুঃখ নেওয়া, এটাই হলো অত্যন্ত বড় গাফিলতি। বাচ্চারা, যা তোমাদের করা উচিত নয়। প্রশ্ন, বাবার আমাদের সব বাচ্চাদের প্রতি কোন আশাটি রয়েছে? উত্তর, বাবার আশা হলো আমার সব বাচ্চারা যেন আমার সমান সদা পবিত্র হয়ে যায়। বাবা হলেন সদা সুন্দর। তিনি এসেছেন বাচ্চাদেরকে শ্যাম থেকে সুন্দর বানাতে। মায়া কালো বানায় আর বাবা সুন্দর বানায়। লক্ষ্মী নারায়ণ হল সুন্দর, তাই কালো পতিত মনুষ্য গিয়ে তাদের মহিমা কীর্তন করে আর নিজেকে অতি নীচ মনে করে। বাবার শ্রীমত এখনই পাওয়া যায় যে মিষ্টি বাচ্চারা এখন গৌর শতপ্রধান হওয়ার পুরুষার্থ করো। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, এ অতি মূল্যবান সময়। এই সময় পুরুষার্থ করে বাবার ওপর সম্পূর্ণ সমর্পিত হতে হবে। দৈবিক গুণ ধারণ করতে হবে। কোনো প্রকারের গাফিলতি যেন না করা হয়। এক পিতার মতেই চলতে হবে। দ্বিতীয় পয়েন্ট, লক্ষ্য বস্তুকে সামনে রেখে অত্যন্ত সচেতন হয়ে চলতে হবে। আত্মাকে শতপ্রধান পবিত্র বানানোর জন্য পরিশ্রম করতে হবে। ভেতরে যা কিছু দাগ রয়েছে সেগুলোকে পরীক্ষা করে বের করে দিতে হবে। বরদান, ব্রাহ্মণ জীবনে প্রতিটি সেকেন্ড সুখময় স্থিতির অনুভব করানো সম্পূর্ণ পবিত্র আত্মা ভব। ব্যাখ্যা, পবিত্রতাকেই সুখ শান্তির জননী বলা হয়ে থাকে। যে কোনো প্রকারের অপবিত্রতা দুঃখ অশান্তির অনুভব করায়। ব্রাহ্মণ জীবনে অর্থাৎ প্রতিটি সেকেন্ডে সুখময় স্থিতির অনুভব, যদি দুঃখের ঘনঘটাও হয়, কিন্তু যেখানে পবিত্রতার শক্তি আছে সেখানে দুঃখের অনুভব হতে পারে না। পবিত্র আত্মারা মাস্টার সুখকর্তা হয়ে দুঃখকে আত্মিক সুখের বায়ুমণ্ডলে পরিবর্তন করে দেয়। স্লোগান, সাধনগুলির প্রয়োগ করেও সাধনাকে বৃদ্ধি করাই হল অসীম জগতের বৈরাগ্য বৃত্তি। ওম শান্তি।